আজকে ছিল আমাদের ছোট্ট সোনার ছয়-ষষ্ঠী। আমার শ্বশুরবাড়ির নিয়মে এই 6 দিনের দিন, মানে ছয় ষষ্ঠীর দিন, একটা কাজল লতায় কাজল পেরে বাচ্চাকে একটু ছোট্ট করে কাজল পরিয়ে সঙ্গে একটা খাতা, একটা কলম, ধান দুব্বা আর লোহা তামা রূপো দিয়ে বাচ্চার মাথার কাছে রেখে দিতে, মানে বাচ্চা যেখানে শুবে তার মাথার কাছে যেন থাকে। তো মা সেই নিয়মগুলোই করছিল। যেহেতু এখন আমি ওই বাড়িতে যেতে পারছিলাম না, যার জন্য এখানেই মা সব কিছু করে দিচ্ছিল। আমার শাশুড়ি মা সব বলে দিয়েছিল আর সেই অনুযায়ী আমরা করছিলাম। এখন আমার ছোট্ট সোনাকে দেখো মা কাজলের টিপ পরিয়ে দিল। আর এই যে এটা ওর দাদান ওকে গিফট করেছে, লোহা তামার উপর একটা ব্যাঙ্গেল। আর হ্যাঁ, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, একটা প্রদীপকে সারা রাত জ্বালিয়ে রাখতে হবে। এইসব করার কারণ সবাই বলে আজকে নাকি ভাগ্য দেবতা এসে ওর ভাগ্যে সব কিছু লিখে দিয়ে যাবে।
Hello everyone, good morning, welcome back to my channel Sohini's Vlog. বেশি জোরে কথা বলতে পারছি না, তোমরা বুঝতেই পারছো। আর দেখো স্নান ধান করে একদম সুন্দর করে রেডি হলাম। আর নাইটির উপরে একটা নতুন শাড়ি পরেছি। সিঁদুরটা এখনও পরতে পারিনি, কারণ এখন পরা যাবে না। তো যাই হোক, কালকে 6 দিন ছিল ছয় ষষ্ঠী, তো আজকে হচ্ছে ছয় ষষ্ঠী কালকে হয়ে গিয়েছে। আজকে হচ্ছে আজকে 7 দিনের দিন শুদ্ধ হচ্ছে আর কি। মানে না ঘুমিয়ে ঘুমিয়ে পুরো চোখ মুখের অবস্থাও খারাপ, আর কথাও বলতে পারছি না। চলো সবটাই দেখো।
তো আজকে 7 দিনের দিন আমরা শুদ্ধ হব। তো মা সকাল সকাল চলে এসেছিল সমস্ত বাজারগুলো করে নিয়ে। যেহেতু এক একজনের বাড়িতে এক এক রকম নিয়ম, যার জন্য আর কি মা সমস্তটা বাজার করে নিয়ে এসেছিল যেন কোনো কিছু মিস না হয়ে যায়। এদিকে আবার কাকু কাকিমা ভাইরা দেখতে এসেছিলো আমার সোনাকে।
এটা কোনো ব্যাপারই না, পরবর্তীতে ভবিষ্যতে খুব চঞ্চল হবে, খুব ব্রেনিয়ান হবে, কারণ গণেশ তার সাথে সংলগ্নে। আচ্ছা, অপূর্বকে বসতে হবে।
আজকে যজ্ঞ করে পুজো হয়ে শুদ্ধ হব। আর এদিকে হচ্ছে গঙ্গা পুজো হচ্ছে, যেহেতু এখানে নদী নেই তাই মা একটা বাটির মধ্যেই গঙ্গা জল দিয়ে আমাকে পুজো দেওয়া হচ্ছে।
ওকে নিয়ে এটা ধরতে পারবা? হ্যাঁ,
তো এখানে এক থোকা কলার মধ্যে একটা পান, একটা সুপারি, সিঁদুর লাগিয়ে দিয়েছে কলাটাতে। চারিদিকে সূর্য দেবতাকে ঘুরে ঘুরে প্রণাম করতে বলল। তো আমি সেরকমই আমার সোনাকে কোলে নিয়ে চারিদিকটায় প্রণাম করে নিলাম। এটাও একটা রিচুয়ালসের মধ্যেই পড়ে, যেহেতু আমি প্রথমবার মা হয়েছি, সব কিছুই আমার কাছে নতুন।
আর বাদ বাকি খবর লাগবে না। নৈবেদ্য করতে হতো চাল দিয়ে মাসিমা।
করে দিব কলা দিয়ে চাল দিয়ে।
হ্যাঁ, এটা নৈবেদ্য লাগবে পঞ্চদেবতা।
বের করতে দাও, মাথায় দিব, আঁচলের মধ্যে দিয়ে দিলাম।
না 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 না, বের করা আছে আসলে।
করো না,
টাইট হলে বলবো।
আচ্ছা ঠিক আছে।
ছোট বড় কর।
হয়ে গেছে।
বাহ, গুড, সুসম্পন্ন। আসনটা এদিকে নিয়ে চলে আসো তুমি। ধূপে ভাস্বতে নারায়ণী নমোস্তুতে, ভগবতী দুর্গায় নমো, সূর্যায় নমো, গণেশাদি পঞ্চদেবতায় নমো, মা পদ্মাবতী বিষহরি মনসা দেবী নমো, সপরিবার সর্বদেবতার আশীর্বাদ প্রণাম্যহং নমস্তুতে। ওং বিশ্বরূপস্য ভজ্জস্য পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতে পাহিমং দেবী নমস্তুতে। ওং ত্রাম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকবিবন্ধনায় মৃত্যুর্মুক্ষী মামৃতাম। চন্দন গন্ধ পুষ্প ওং মাং পদ্মাবতী বিষহরি মনসা দেবী নমঃ। এষ চন্দ্রগন্ধ পুষ্পং ওং সূর্যায় নমঃ। এত গন্ধ সুভাস্করং শ্রী শ্রী গঙ্গণপতায় নমঃ।
সবাই তো
ওং গঙ্গণপতায় নমঃ। চিত্তকণায় নমঃ। ওং ঊর্ধ্বায় নমঃ। ওং অনন্তায় নমঃ। ওং বেল যজ্ঞের জন্য বেলপাতা।
আছে বেলপাতা ওখানে।
ওং চন্দন তিলকায় পরিধান মন্ত্রায়ং নমঃ। ওং কপালে কেশবায় নমঃ। ওং কণ্ঠে গোবিন্দায় নমঃ। নাভিতে ওং নারায়ণায় নমঃ। মস্তকে ওং ব্রহ্মণায় নমঃ। হাতটা ধুয়ে নাও। গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম গুরুর্ভে নমঃ নমঃ। দুই মায়ের উদ্দেশ্যে প্রণাম করে নাও, পারলে উঠে প্রণাম করে নাও শাশুড়িকেও এবং নিজের মাকেও।
না না, উঠতে পারবে না গো, থাক।
কেন পারবেন উঠতে?
ওই বাচ্চা নিয়ে বসে আছে যে।
ও থাক না, আমি তো ওকে বলিনি। আশীর্বাদ করেন, প্রথম বাবা হয়েছে, যেন ভালো মতো কর্ম করেন। আপনার সন্তান উনি, উনার সন্তান ওই,
এমনি করে করে না, খালি হয়ে গেল। হ্যাঁ,
ব্যাস।
এর থেকে বড় কিছু আছে? আমি যদি তাদের গতিস্তায়ং সর্বমঙ্গলং প্রজাপতেরিষি গায়ত্রী ছন্দং স্বাসদা নমস্তে। ওং ভ্রু ভ্রুবস্বাহা তৎসবিতু বরেণং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নং প্রচোদয়াৎ। ওং শান্তি ওং শান্তি। ওং অগ্নয়ে স্বাহা। ওং প্রজাপতি ঋষি স্বাহা।
বাচ্চার ধোয়া লাগবে না?
ওং দেবায়ং স্বাহা।
ধোয়া লাগবে না বাচ্চাটার?
ওং অগ্নিদেবতায় প্রজাপতে ঋষি একটা স্বাহা। পত্রায়ং পত্রাঞ্জলি স্বাহা। ওং অগ্নিদেবতায় স্বাহা। ওং ধিয়ো यो নং প্রচোদয়া স্বাহা। রসগোল্লা ননি পূর্ণায়ং স্বাহা। ওং শান্তি স্বাহা। নাও ওকে তুমি সবার কাছে ভালো থাকে এবং সবার কাছে যশ খ্যাতি যেন পায়, দীর্ঘায়ু কামনার্থে স্বাহা স্বাহা স্বাহা। ব্যাস। ওং কাব্য দুগ্ধ অহং পূর্ণায়ং অগ্নিদেবতায় স্বাহা। শান্তি ওম শান্তি। আপনি আসুন। ওম শান্তি ওম শান্তি। বাচ্চার গায়ে পড়েছে রে? ওম শান্তি পড়েছে, ঠিক আছে।
প্রণাম করা বলবো, মাথা ঢুকে যেন ভালো থাকে, সুস্থ থাকে।
ওই যে তখন বললাম ছয় ষষ্ঠীর দিন বাচ্চার কাছে তিন ধাতুর যে চুড়িটা রাখা হয়েছিল সেটা এখন যজ্ঞ টজ্ঞ হয়ে যাওয়ার পর, পুজো হয়ে যাওয়ার পর হাতে একটু ঠেকিয়ে রাখতে বলল। এখন তো এত ছোট অবস্থায় পরানোই যাবে না, একটু বড় না হলে, তো একটু বড় হলে পরিয়ে রাখবো। এখন যেহেতু পরাতেই হয়, এটা একটা নিয়ম, যার জন্য একটুখানি পরিয়ে রাখছি। ছোট্ট ছোট্ট হাতে দেখো চুড়ি পড়ছে। ওই বড় হয়ে যখন এই ভিডিওগুলো দেখবে তখন ও কী ভাববে বলো তো?
মা সরস্বতীর বরদান রইল। ভাগ্য ছয় ষষ্ঠীর দিন, তোমার আজকে সপ্তম দিন, কিন্তু ষষ্ঠীর দিন হচ্ছে আজকে। কি ষষ্ঠী জানো?
তিথি ভালো আছে আজকে।
অশোক ষষ্ঠী, বাসন্তী পূজার অশোক ষষ্ঠী।
হ্যাঁ, আর রামনবমী চলছে এখন।
তোমার মেয়ে কন্যার সোহিনীর কপাল ভালো যে ষষ্ঠীর দিন ওর নামকরণটা হলো। মা অশোক ষষ্ঠী, দুর্গা ষষ্ঠীর উপলক্ষ করে আমি তোমার জামাই মেয়েকে বরদান দিলাম। এটা ব্যাস হয়ে গেছে। দীর্ঘায়ু ভব, আয়ুষ্মান ভব, তথাস্তু। না।
ওদিকে পুজো পাঠের পালা তো শেষ হয়ে গেল, এখন একদম শুদ্ধ হয়ে গিয়েছি। এইদিকে দেখো রান্নাঘরে দু বিয়ান মিলে রান্নাবান্না করছে। এদিকে আমার শাশুড়ি মা সব কাটা বাছা করে জোগাড় দিয়ে দিচ্ছিলো, আর মা ঝটপট করে রান্না করছিল। এদিকে এখন মাছটা করছে, আর 3টে মতো বেজে গিয়েছে, বাবাও খেতে চলে এসেছিলো। তার কারণ কি বলতো, আজকে একটু দেরি হয়ে গেল। এই সব পুজো পাঠ সামলে উঠে তারপর রান্নাঘরে ঢুকতে একটু তো লেট হয়, তো আজকে খাওয়া দাওয়াটা একটুখানি দেরি হয়ে গিয়েছিল।
কি রান্না বান্না আজকে?
আচ্ছা বলে দেন কি কি রান্না।
এই রান্না
হ্যাঁ,
হ্যাঁ,
নয়তো আলু দিয়ে করলা দিয়ে শুক্তা আর
ভাজা।
শুক্তা।
এই ভেন্ডি ভাজা আর আলু ভাজা, মাছ, আলু দিয়ে মাছ, ভাত।
আচ্ছা, হ্যাঁ, হুম,
হ্যাঁ, দই মিষ্টি হবে। আর হচ্ছে একটা তরকারি আছে, কুয়াশের তরকারি এখনো হয়নি, যেহেতু আজকে একটু কাজে দেরি হয়ে গেল সেজন্য।
কেমন লাগছে খাওয়া দাওয়া?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
খাওয়া। হ্যাঁ, আজকে খাওয়া দাওয়া গুছানো চলছে। প্রথমে কি কি আজকে রেসিপি বলো?
দেখো দুই হাঁড়িতে ভাত আছে, উপরে নিচে ভাত, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, করলা আলু দিয়ে একটা শুক্তা, এটা ঘুগনি আছে, এটা মনার জন্য আলাদা করে একটা সব সবজি দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কালো জিরা দিয়ে একটা ভাজা, আর এটা হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে মনার জন্য, আর ওটা মাছের ঝোল সবার জন্য।
দুই হাঁড়ি। হ্যাঁ হ্যাঁ, আমার জন্য ওটা। হ্যাঁ, আর এদিকে একটা হচ্ছে,
এখন কুয়াশের তরকারি একটা আলু কোয়াশের তরকারি
যেহেতু আমার শাশুড়ি মা নিরামিষ খান, যার জন্য আর কোয়াশের তরকারিটা এক্সট্রা করে, আর ওগুলো সব শুধু মাছটা বাদে সব আর কি খাওয়া দাওয়া করবে। রান্না বান্না চলছে, বাবা খেতে বসে গেছে।
এখনো হয়ে ওঠেনি একটু যেহেতু আমাদের পুচকুসোনাটা খুব এখনো ছোট, ওকে ওইদিকে সব সামলাতে হচ্ছে।
আজকে একটু দেরি হয়ে গেল, আবার আজকে পূজা হলো ছয় ষষ্ঠী,
আজকে তার মধ্যে ছয়-ষষ্ঠী পুজো হলো, সেই জন্য সব মিলিয়ে কাজ করে ঠাকুরমশাই গেল 1টার দিকে, তারপরে রান্নাঘরে এসে মোটামুটি এগুলা রান্না আমার হলো।
দুই বিয়ান মিলে।
হ্যাঁ, আমার বিয়ান সব সবজি বানিয়ে দিল আর আমি সব রান্না করলাম।
চলো বাবা খেতে বসে গেছে, আজকে তার মধ্যে ভাইয়ের পরীক্ষা।
তার মধ্যে ভালো হয়েছে তো?
যদি আসলো বলবো।
এখন এদিকে এক এক করে সব খাওয়া দাওয়ার পালাগুলো মিটছে। প্রথমে বাবা খাওয়া দাওয়া করে চলে গিয়েছে কাজে, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। বাবাকে ওখান থেকে ফোন করে ডাকছিল কাজের ওখান থেকে। তো যাই হোক, এরপর সবাই মিলে বসেছে, তোমাদের দাদা ভাই, আমার ভাই, বাবা, আমার শাশুড়ি মা সবাই। আর এদিকে হচ্ছে মা খাওয়া দাওয়া করে আমার সোনাকে নিয়ে ঘুরছে। এখন আমি খাওয়া দাওয়া করব, যার জন্য মাকে বললাম তুমি নিয়ে বসো, আমি খেয়ে নিই। তো মা ওকে নিয়ে ঘুরছিল, গল্প করছিল, আর আমি খাওয়া দাওয়াটা করছিলাম। এদিকে খাওয়া দাওয়া সেরে ওরা না দেখো আমার ব্লগ দেখছে বসে বসে, সঙ্গে আমার সোনাও কিন্তু এখন থেকে তার মায়ের ব্লগ দেখার জন্য একদম এক্সপার্ট। আজকে এইভাবেই দুপুর গড়িয়ে বিকেল আর বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমার ননদ, ননদের বর আর হচ্ছে ভাগ্নি এসেছিল, মানে তার পিসিমণি এসেছিল। আর পিসির কোলে সে আদর খাচ্ছে বসে বসে, দেখেছো?
গড়াবে এখন, ওর একটা পরীক্ষা হবে এখন।
এইটাও আমার শ্বশুরবাড়িতে একটা রিচুয়ালস আছে, সন্ধেবেলা লুচি পায়েস এগুলো করে দিতে হয় ওই ঘটের ওখানে। আর ছোট্ট সোনাটাকে নিয়ে লাল শালুকের ওখানে নিয়ে রাখতে হয়, মানে গড়াতে হয়, মানে এগুলো একটা কি রিচুয়ালস। তাই আমার শাশুড়ি বলছে কি বুঝলে কাঁদলো না, তো আমি বললাম যে তুমি বুঝবে, তো সেটা নাকি খুব ভালো না কাঁদলে। এই নিয়েই হাসাহাসি হচ্ছিল। তো যাই হোক, আজকে ফাইনালি সমস্ত রিচুয়ালসের শেষে এখন একটু টিফিন করার পালা। সবাই অল্প করে লুচি তরকারি আর পায়েস খাচ্ছিল। এদিকে দুই মা মিলে লুচি একজন বেলছে একজন ভাজছে, বেশ ভালোই মজা করে করছিল সবাই, আর বেশ ভালোই কাটলো দিনটা আজকে।
দেখো আমাদের গরম গরম ফুলকো লুচি হচ্ছে, আমরা দুজনে মিলে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বেলা হলো গরম গরম লুচি, পায়েস আর ঘুগনি দিয়ে টিফিন। এই দেখেন।
রাত্রেবেলা লুচি তরকারি খাওয়া দাওয়া হচ্ছে এখন, খাওয়া দাওয়া হচ্ছে।
পায়েস, মিষ্টি, দই।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে সবাই অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই ছয় ষষ্ঠীর দিন আমার সোনা কার কাছ থেকে কী কী গিফট পেলো এই ভিডিওটা খুব জলদি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। Thank you for watching.